সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। আজ সারা দিন সকলের ভালো কাটুক, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা রইল। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওটা আমি যখন গ্রামের বাড়িতে যাচ্ছিলাম তখন যাওয়ার পথে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো ফেসবুকে আপলোড করব, আপলোড করব বলে তো আপলোড করা হয়ে ওঠেনি। তো আজ ভিডিওটা দিয়ে দিলাম। এটা হচ্ছে সুন্দরবন রায়মঙ্গল নদীর একটি ভিডিও। আর এই যে দেখতে পাচ্ছেন পাড়ের গা দিয়ে নীল নীল জাল পাতা আছে, এগুলো দিয়ে বাগদা পেনগুলো ধরা হয়। নদীটা কিন্তু যথেষ্ট বড়, তো আমি যতটা সম্ভব চেষ্টা করেছি ক্যামেরা বন্দি করার। আর নদীর ওপরে দেখছেন ছোট ছোট নৌকাগুলো, ওগুলো মাছ ধরতে যায়। আর এখানে জাহাজও দেখা যাচ্ছে, এই জাহাজগুলো বাংলাদেশে মাল নিয়ে যায়। আর ওপারে যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, ওটা আসলে সুন্দরবন জঙ্গল। আর এই সুন্দরবন জঙ্গল থেকে মূলত মধু সংগ্রহ করা হয়। আর জঙ্গলের মধু কিন্তু খেতে খুব টেস্টি হয়। ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে সুন্দরবন যখন যাব আবারও ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।